পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের কাঞ্চননগরে হুডখোলা গাড়িতে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী dilip ghosh প্রচার করছিলেন শুক্রবার। তাকে দেখে গো-ব্যাক স্লোগান দেন তৃণমূলের কর্মীরা। পাল্টা bjp র পক্ষ থেকে চোর চোর স্লোগান দেওয়া হয়। উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। দিলীপ ঘোষের হুঁশিয়ারি, সব সুদে আসলে ওসুল করা হবে। তার কথায়, আমাদের কর্মীদের দোকান লুট হয়েছে, কারা করেছে আমরা জানি। যারা লুটপাট করেছে তাদের কাছ থেকে সব কিছু সুদ সমেত আদায় করব, তা না হলে বর্ধমান ছাড়া করব। তিনি আরও বলেন, হাতি চলে বাজার তো কুত্তা ভোকে হাজার। আমি যেদিন থেকে রাজনীতি করছি এই ধরনের স্লোগান শুনছি। কিছু ছিটকে চোর সমাজবিরোধী আজ নেতা হয়ে সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে। dilip ghosh সব কড়াই গণ্ডায় বুঝে নেবে।
হাতি চলে বাজার তো কুত্তা ভোকে হাজার। তো হাতি চললে কুকুরে চিৎকার করবে, এতে ঘাবড়াবার কিছু কারণ নেই। আর যবে থেকে আমি রাজনীতিতে এসেছি এইসব স্লোগান শুনছি। আপনি জানেন কোন এলাকা কীরকম আছে। dilip ghosh কঠিন জায়গা দিয়ে সরল কাজ শুরু করে, সেই জন্য মেসেজ দিতে এসেছি যে এলাকা কারণে এখন দিলীপ ঘোষের এলাকা সব জায়গায়। আমি জানি ওখানে আমাদের কর্মীদের দোকান লুট করা হয়েছিল, সেজন্য জবাবটা আমি ওখান থেকে দেবো, আবার একদম পাই পাই জবাব দেবো। আমরাও জানি কার লুট করেছে, সব বেটাদের কাছ থেকে উইথ ইন্টারেস্ট সব আদায় করবো, নাহলে বর্ধমান ছাড়া করব। আমি মিডিয়ার সামনে বলছি, কিছু ছিচকে চোর সমাজ বিরোধী তারা নেতা হয়ে চমকাচ্ছে। আপনি বলে দেবেন dilip ghosh এসছে, সব কড়াই গন্ডা আদায় করবে। ভোটের পরে আমাদের কর্মীদের বাড়ি ভাঙা হয়েছে, দোকান লুট করা হয়েছে, দোকানে তালা দেওয়া হয়েছে, তার জবাব দিতে আমি এসেছি।